Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব NTPC under graduate পরীক্ষার জন্য বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হতে চলেছে আগামী সমস্ত পরীক্ষার জন্য। তো বন্ধুরা, এর আগে যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা হয়েছিল, তো সেখানে 47টা শিফটে পরীক্ষা হয়েছিল। তো সেই 47টা শিফট থেকে বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, ষষ্ঠ বিমস্টেক 2025 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, থাইল্যান্ডে। তো ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন যেটা 2025 সালে এপ্রিল মাসে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, বিমস্টেক অর্থাৎ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation, যেটা বঙ্গোপসাগর অঞ্চলে 7টি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত একটি আঞ্চলিক সংস্থা। তো দক্ষিণ এশিয়ার 5 সদস্য বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল এবং শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার 2 সদস্য মায়ানমার এবং থাইল্যান্ড। তো বন্ধুরা, বিমস্টেক যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1997 সালে, যার সদর দপ্তর অবস্থিত বাংলাদেশের ঢাকাতে। পরবর্তী দেখো, ডক্টর লক্ষ্মীনারায়ণ সুব্রহ্মণ্যমকে শিল্পকলায় ব্যতিক্রমী অবদানের জন্য 2025 সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত করা হয়েছিল। তিনি কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান এ, বেহালা বাদক। তো বন্ধুরা, ডক্টর লক্ষ্মীনারায়ণ সুব্রহ্মণ্যম যিনি একজন বেহালা বাদক। তো 2025 সালে রাষ্ট্রপতি 139 জনকে পদ্ম পুরস্কার প্রদানের অনুমোদন দিয়েছে। তো এই তালিকায় 7 জন পদ্মবিভূষণ, 19 জন পদ্মভূষণ এবং 113 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। পরবর্তী দেখো, 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, দীনেশ মহেশ্বরী। তো বন্ধুরা, 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে দীনেশ মাহেশ্বরীকে। তো দীনেশ মাহেশ্বরী যিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন। তো বন্ধুরা, 23তম আইন কমিশনের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন অ্যাডভোকেট হিতেশ জৈন এবং অধ্যাপক ডিপি ভর্মা। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মিশ্র মার্শাল আর্টিস্ট যিনি প্রথম ভারতীয় মহিলা হিসেবে ইউএফসি ফাইট জিতে ইতিহাস তৈরি করেছেন? সঠিক উত্তর অপশান এ, পূজা তোমার। তো বন্ধুরা, পূজা তোমার যিনি একজন ভারতীয় মিশ্র মার্শাল আর্টিস্ট, তো প্রথম ভারতীয় মহিলা হিসাবে ইউএফসি ফাইট জিতে ইতিহাস তৈরি করেছেন। তো পূজা তোমার যিনি উত্তরপ্রদেশের বুধানার বাসিন্দা।
পরবর্তী দেখো, 2025 সালে বিশ্ব অর্থনৈতিক ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2025 সালে বিশ্ব অর্থনৈতিক ফোরাম যেটা অনুষ্ঠিত হয়েছিল, সঠিক উত্তর অপশান সি সুইজারল্যান্ডে। তো 2025 সালে বিশ্ব অর্থনৈতিক ফোরাম যেটা 20 থেকে 24শে জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোস ক্লোস্টার্সে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই সভার মূল থিম ছিল যে বুদ্ধিমান যুগের জন্য সহযোগিতা, অবশ্যই তোমরা মনে রাখবে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে ডব্লিউবিপি এবং কেপির ক্লাস শুরু হতে চলেছে। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, 2024 সালে জুলাই মাসে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ কে নিযুক্ত হন? সঠিক উত্তর অপশান বি গৌতম গম্ভীর। তো বন্ধুরা, 2024 সালে জুলাই মাসে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন গৌতম গম্ভীর। তো জুলাই 2025-এ খালিদ জামিলকে ভারতীয় সিনিয়র পুরুষ জাতীয় ফুটবল দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছে। আচ্ছা, এছাড়াও দেখো যে বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রধান কোচ কে রয়েছেন? তো বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রধান কোচ হলেন অমল মজুমদার। পরবর্তী দেখো, ভারতীয় নৌবাহিনী ও জাপান দেশের মধ্যে দ্বিপাক্ষিক সামুদ্রিক মহড়া 2024 জিমবেক্স 24-এ কোন ভারতীয় নৌবাহিনী জাহাজ অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর অপশান সি আইএনএস শিবালিক। তো বন্ধুরা, জাপান ও ভারত সামুদ্রিক মহড়া জিমবেক্স 24 এবং রিম অব the Pacific এই মহড়াতে আইএনএস শিবালিক অংশগ্রহণ করেছিল। তো আইএনএস শিবালিক জিমেক্স 24-এ অংশগ্রহণের জন্য জাপানের ইয়োকোসুকায় গিয়েছিল। এরপর রিম অব the Pacific মহড়ায় অংশ নিতে হাওয়াইয়ের পার্ল হারবারে যায়। পরবর্তী প্রশ্ন, 2025-এ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান বি আইসল্যান্ড। তো বন্ধুরা, 2025-এ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স যেটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা প্রকাশিত হয়েছে, তো এই ইন্ডেক্সে শীর্ষস্থানে রয়েছে আইসল্যান্ড। তো আইসল্যান্ডের স্কোর 0.926। তো 2025-এ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স মোট 148টি দেশের মধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে ভারতের স্থান 131তম।
পরবর্তী দেখো, মে 2025-এ খেলো ইন্ডিয়া বিচ গেমসের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, দমন ও দিউতে। তো বন্ধুরা, 2025-এ খেলো ইন্ডিয়া বিচ গেমসের প্রথম সংস্করণ যেটা দমন ও দিউতে অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া কেন্দ্রশাসিত অঞ্চল দিউয়ের ঘোগলা সমুদ্র সৈকতে প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস যার উদ্বোধন করেছেন। তো এছাড়াও দেখো, দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসক রয়েছেন প্রফুল্ল প্যাটেল। পরবর্তী দেখো, কোন দেশ প্রথম জাতীয় ক্রিপ্টোকারেন্সি পর্যটন পেমেন্ট সিস্টেম চালু করেছে? সঠিক উত্তর অপশান এ, ভুটান। তো ভুটান প্রথম দেশ হিসাবে বিন্যাস পে এবং ডিকে ব্যাংকের সাথে অংশীদারিত্বে একটি জাতীয় ক্রিপ্টোকারেন্সি পর্যটন পেমেন্ট সিস্টেম যেটা চালু করেছে। তো বন্ধুরা, ভুটান, যার রাজধানী থিম্পু। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনকে একটি বিশেষভাবে তৈরি ঢোকরা শিল্পকর্ম উপহার দিয়েছেন। তো এটি কোন রাজ্যের শিল্প? সঠিক উত্তর অপশান বি, ছত্তিশগড়। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনকে ডোগরা শিল্পকর্ম খচিত পাথরের কাজ উপহার দিয়েছেন। তো বন্ধুরা, ছত্তিশগড়ের একটি সম্মানিত ধাতু ঢালাই ঐতিহ্য ডোগরা শিল্প, যেটা প্রাচীন হারিয়ে যাওয়া মোমের কৌশল ব্যবহার করে জটিল কারুশিল্প প্রদর্শন করে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনকে বিশেষভাবে তৈরি ঢোকরা শিল্পকর্ম উপহার দিয়েছেন। পরবর্তী দেখো, 2025 সালে জুন মাসে গবেষণা ও বিশ্লেষণ শাখা এর নতুন সচিব ও প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো অর্থাৎ র এর প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, পরাগ জৈন। তো বন্ধুরা, র যেটা গঠন হয়েছিল 1968 সালে, যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে। তো বর্তমানে র এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন পরাগ জৈন। পরবর্তী দেখো, 2025 সালে কয়টি রাজ্যে আইন পরিষদ রয়েছে? সঠিক উত্তর অপশান বি, 6টি। তো 2025 সালে মোট 6টি রাজ্যে আইন পরিষদ রয়েছে। তো বর্তমানে 6টি রাজ্যে আইন পরিষদ রয়েছে। তো এই রাজ্যগুলি হলো অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার এবং উত্তরপ্রদেশ। তো এই রাজ্যগুলির একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, যেখানে আইনসভা নিম্নকক্ষ এবং আইন পরিষদ উচ্চকক্ষ উভয় অন্তর্ভুক্ত।
পরবর্তী দেখো, 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত How India Scaled Empty G20 বইটির লেখক কে? সঠিক উত্তর অপশান এ অমিতাভ কান্ত। তো 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত How India Scaled Empty G20 এই বইটির লেখক হলেন অমিতাভ কান্ত। পরবর্তী দেখো, কোন কেন্দ্রীয় মন্ত্রী ভারতীয় জিনোম ডেটার জন্য Indian Biological Data Centre portal চালু করেছেন? সঠিক উত্তর অপশান এ ডক্টর জিতেন্দ্র সিং। তো দেখো, ডক্টর জিতেন্দ্র সিং নিউ দিল্লির বিজ্ঞান ভবনে ভারতীয় জিনোম ডেটার জন্য Indian Biological Data Centre portal চালু করেছেন। তো বন্ধুরা, ডক্টর জিতেন্দ্র সিং যিনি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের প্রতিমন্ত্রী। তো এই পোর্টালটি জিনোম ইন্ডিয়া প্রকল্পের অংশ, যেটা ভারতের বিভিন্ন জনগোষ্ঠীর 10,000 ব্যক্তির জিনোম সিকোয়েন্সি ডেটা ধারণ করে। পরবর্তী দেখো, তপশিলি জাতির মধ্যে সংরক্ষণের শ্রেণীবিভাগ বাস্তবায়নকারী প্রথম ভারতীয় রাজ্য কোনটি? সঠিক উত্তর অপশান বি তেলেঙ্গানা। তো তেলেঙ্গানা ভারতের প্রথম রাজ্য হিসাবে তপশিলি জাতির মধ্যে সংরক্ষণের শ্রেণীবিভাগ বাস্তবায়ন করেছে। তো তেলেঙ্গানা সরকার তপশিলি জাতি আইন 2025 কার্যকর করে, যা তপশিলি জাতির মধ্যে উপশ্রেণী বিভাগগুলি চালু করেছে। পরবর্তী দেখো, ভারতের কোন রাজ্যের সাথে তিনটি রাজ্যের সীমান্ত রয়েছে? চীন, নেপাল এবং ভুটান। সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। তো বন্ধুরা, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে চীন, নেপাল এবং ভুটান এই তিনটি দেশের সীমান্ত রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, মহিলাদের এআই সম্পর্কে সচেতন করতে এবং সাইবার অপরাধ থেকে রক্ষা করার জন্য কোন প্রকল্প চালু করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ সাইবার সখী। তো বন্ধুরা, মহিলাদের এআই সম্পর্কে সচেতন করতে এবং সাইবার অপরাধ থেকে নিরাপত্তার জন্য সাইবার সখী এই প্রকল্পটা চালু করা হয়েছে। পরবর্তী দেখো, 23তম দিব্য কলা মেলা কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? তো 23তম দিব্য কলা মেলা এটা আয়োজন করা হয়েছে, সঠিক উত্তর অপশান বি গুজরাটের ভাদোদরাতে। তো 23তম দিব্য কলা মেলা যেটা 2025-এ গুজরাটের ভাদোদরায় আয়োজন করা হয়েছে। তো এটি 9 জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত ভাদোদরার আকোটা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন, হুরুন গ্লোবাল রিচ লিস্ট 2025 অনুসারে 2025 সালে বিশ্বের শীর্ষ 10 জন ধনী মহিলাদের তালিকায় কে প্রথম ভারতীয় মহিলা হিসাবে স্থান পেয়েছে? সঠিক উত্তর অপশান বি, রোশনি নাদার। তো বন্ধুরা, রোশনি নাদার যিনি HCL টেকনোলজিসের চেয়ারম্যান। তো হুরুন গ্লোবাল রিচ লিস্ট 2025 অনুসারে বিশ্বের শীর্ষ 10 জন মহিলাদের তালিকায় প্রথম ভারতীয় মহিলা হিসাবে স্থান পেয়েছেন। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পরবর্তী প্রশ্ন, 2025 সালে মার্চ মাসে ভারতীয় নৌবাহিনীর সাথে কোন সংস্থা VLSRSAM নামক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? সঠিক উত্তর অপশান বি, ডিআরডিও। তো বন্ধুরা দেখো, ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনী 26শে মার্চ 2025 তারিখে উলম্বভাবে উৎক্ষেপণযোগ্য স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল সফলভাবে পরীক্ষা করে। তো যেটা ওড়িশার চাঁদিপুরে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে ভূমিভিত্তিক উলম্ব লঞ্চার থেকে এই পরীক্ষাটি পরিচালিত হয়েছিল। তো বন্ধুরা, এই পরীক্ষার লক্ষ্য ছিল যে ক্ষেপণাস্ত্রটির গোপনীয়তা এবং নির্ভরযোগ্য এবং নির্ভুলতা পরীক্ষা করা। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সাফ আন্ডার-19 ফুটবল 2025-এর ফাইনাল ম্যাচটি ইউপিআর গোল্ডেন জুবলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। এটি কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ, অরুণাচল প্রদেশ। তো সাফ অর্থাৎ দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন, তো আন্ডার-19 টুর্নামেন্টটি যেটা দক্ষিণ এশিয়ার দেশগুলির তরুণ ফুটবল খেলোয়াড়দের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, অরুণাচল প্রদেশের ইউপিআর গোল্ডেন জুবলি স্টেডিয়ামে পেনাল্টি শুট আউটে বাংলাদেশকে 4-3 গোলে হারিয়ে ভারতীয় পুরুষ দল সাফ আন্ডার-19 চ্যাম্পিয়নশিপ 2025-এর শিরোপা জিতেছে। তো তোমাদের এরকমও প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে যে 2025-এ সাফ আন্ডার-19 ফুটবল চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? তো সঠিক উত্তর হবে ভারতীয় পুরুষ দল। পরবর্তী দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম জাতীয় ই-বিধান অ্যাপ্লিকেশন বাস্তবায়ন করা হয়েছিল? তো ভারতের কোন রাজ্যে প্রথম জাতীয় ই-বিধান অ্যাপ্লিকেশন বাস্তবায়ন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, নাগাল্যান্ডে। তো 2020 সালের মার্চ মাসে নাগাল্যান্ড বিধানসভায় প্রথম কার্যকর করা হয়েছিল। তো বন্ধুরা, জাতীয় ই-বিধান অ্যাপ্লিকেশন যেটা একটি একক প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত ভারতীয় রাজ্যের আইনসভা এবং সংসদকে ডিজিটালাইজ করার একটি ব্যবস্থা।
তো বন্ধুরা, মার্চ 2025-এ দিল্লি 28তম আইনসভা হয়ে উঠেছে, যারা এই প্রকল্পের বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়ের সাথে চুক্তি স্বাক্ষর করেছে। পরবর্তী দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমসে ভারোত্তোলনে স্বর্ণপদক জয়ী হর্ষবর্ধন শাহ কোন রাজ্যের বাসিন্দা? সঠিক উত্তর অপশান এ ওড়িশা। তো বন্ধুরা, হর্ষবর্ধন শাহ যিনি ওড়িশা রাজ্যের বাসিন্দা। তো ওয়েট লিফটিংয়ে 49 কেজি ক্যাটাগরিতে ওড়িশার হর্ষবর্ধন শাহ, যিনি ক্লিন অ্যান্ড জার্ক ক্যাটাগরিতে 115 কেজি ওজন তুলে স্বর্ণপদক জিতেছেন। তো বন্ধুরা, হর্ষবর্ধন শাহ যিনি খেলো ইন্ডিয়া যুব গেমসের নতুন রেকর্ড তৈরি করেছেন। পরবর্তী প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রস দ্বীপের নতুন নামকরণ কার নামে করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি নেতাজি সুভাষচন্দ্র বসু। তো বন্ধুরা, রস দ্বীপের নতুন নামকরণ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রস দ্বীপের নাম পরিবর্তন করে রাখা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বীপ। তো তোমরা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো তাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, হরপ্পা সভ্যতার মহেঞ্জোদারোতে পাওয়া নৃত্যশিল্পী মূর্তিটি কোন ধাতু দিয়ে তৈরি? অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।